চ্যাম্পিয়ন্স লিগের নবযুগে উদ্বোধনী দিনেই মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন Real Madrid. চ্যাম্পিয়ন্স লিগের সঙ্গে জুড়ে আছে মাদ্রিদিস্তাদের নাম। ইউসিএলে ১৫টি শিরোপা নিয়ে সবচেয়ে সফল দল এখন ওরাই। সান্তিয়াগো বার্নাব্যুর সবুজ গালিচায় অল হোয়াইটদের প্রতিপক্ষ জার্মান ক্লাব স্টুটগার্ট। এই ম্যাচ দিয়েই চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা খরা কাটানোর মিশন শুরু করবে Kylian Mbappe. ভিনির সঙ্গে ব্যালন ডি'অর লড়াইয়ে এগিয়ে থাকতে এই টুর্নামেন্টে বাড়তি নজর থাকবে ফরাসি তারকার। চ্যাম্পিয়ন্স লিগের উদ্বোধনী ম্যাচটা ঘরের মাঠে হওয়ায় বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। তবে মৌসুমের শুরু থেকে রিয়াল মাদ্রিদের বড় দুশ্চিন্তার কারণ ছিল ফুটবলারদের ইনজুরি সমস্যা। চ্যাম্পিয়ন্স লিগ শুরুর আগে কিছুটা স্বস্তি ফিরেছে মাদ্রিদ শিবিরে। স্টুটগার্টের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে ফিরছেন জুড বেলিংহ্যাম, চুয়ামিনি ও এদার মিলিতাও। যদিও চোট থেকে পুরোপুরি সেরে উঠতে অনুশীলনে যোগ দেননি ব্রাজিলিয়ান ডিফেন্ডার। এবারের আসরে দলের সংখ্যা বাড়ায় বেড়েছে ম্যাচের সংখ্যাও। প্রতিপক্ষের চেয়ে যা বড় চিন্তা মাদ্রিদ শিবিরে।
Como va a estar bien Militao mañana, que no ha entrenado hoy, porque necesitamos un día más de recuperación.
এবার অনেক ব্যস্ত সূচি থাকবে, তাই সবকিছু আমাদের নাগালের বাইরে। নতুন ফরম্যাটে নতুন প্রতিযোগিতা শুরু হচ্ছে, আমরা বুঝতে পারছি না কিভাবে সব এগোবে।
Vuelven dos jugadores importantes. También tenemos la mala suerte de haber perdido otro jugador importante, pero creo que el equipo está bastante bien.
গত বছরের চেয়ে এবারের আসর আরও বেশি জমজমাট হবে, তবে এবার আমাদের দুটি ম্যাচ বেশি খেলতে হবে, এটাই চিন্তার কারণ।
একই সময় নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে বায়ার্ন মিউনিখ। জার্মান পাওয়ার হাউসদের প্রতিপক্ষ ডায়নামো জাগরেব। নিজেদের ঘরোয়া লিগে অপ্রতিরোধ্য বায়ার্ন শতভাগ জয় দিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে হ্যারিকেনরা। লিগের আত্মবিশ্বাস কাজে লাগিয়ে জয় দিয়ে চ্যাম্পিয়ন্স লিগ শুরু করতে চান কোচ ভিনসেন্ট কোম্পানি। আগের মৌসুমে সেমিফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে হেরে ছিটকে গেলেও এবার ফাইনালের রোডম্যাপ তৈরি করছেন মিউনিখ কোচ। এদিকে উদ্বোধনী দিনের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচের সাক্ষী হচ্ছে সানসিরো স্টেডিয়াম, যেখানে এসি মিলানের প্রতিপক্ষ লিভারপুল। প্রিমিয়ার লিগের শুরুটা দুর্দান্ত হলেও সবশেষ ম্যাচে নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে হেরেছে অল রেড বাহিনী। লিগে হারের ক্ষত ভুলে গিয়ে জয় দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শুরুটা করতে চান নতুন কোচ আর্নে স্লট। গেল মৌসুমে ইউসিএল খেলতে না পারলেও এবার ফিরে আসায় সুযোগটা শতভাগ কাজে লাগাতে চান ফুটবলাররা।
Tired of that, but we have to bring those kind of things on side and stay focused on the big challenge that we have here tomorrow.
গত বছর আমরা চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারিনি। এবার চ্যাম্পিয়ন্স লিগে জায়গা পেয়ে সুযোগটা হারাতে চাই না। আমরা জয়ের জন্য সর্বোচ্চটা মাঠে দেব।
And
সিরিয়া লিগের শুরুটা প্রত্যাশিত হয়নি এসি মিলানের। ৪ ম্যাচের মাত্র একটিতে জয় পেয়েছে ক্লাবটি। তবে ঘরের মাঠে লিভারপুলকে রুখে দিতে প্রস্তুত মিলান। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।